Good morning, lucky চার্মের আরো একটা বোরিং ব্লগে welcome. আজ আমরা পাড়ার সবাই মিলে চলে গেছিলাম চাকলা কচুয়া ঘুরতে। দেখো, লোকনাথ বাবার জন্মস্থান চাকলা না কচুয়া, এই নিয়ে মতভেদ তো থেকে যাবে, তবে আমার সেসব দিকে গিয়ে লাভ নেই। আমি তো ঘুরতে গেছি, আমার ঘোরা নিয়ে কথা। এদিকে ফেব্রুয়ারি মাস শেষ হতে পারলো না, আর ওদিকে টেম্পারেচার 30-এর ঘর ছাড়িয়ে গেছে। এবার তোমরাই বলো, ব্যাগে সোয়েটার ক্যারি করা উচিত নাকি সানগ্লাস? যারা বুদ্ধিমান তারা হয়তো দুটোই ক্যারি করেছে, কিন্তু আমার তো ঠান্ডাই লাগে না, তাই আমি শুধু সানগ্লাস নিয়েই চলে গেছিলাম। অনেক ভাট বকা হয়ে গেছে, এবার মন দিয়ে পুজোটা দিতে হবে। তোমাদেরকে তো আগেই বললাম আমরা গেছিলাম ক্লাব থেকে, তাই সমস্ত দায়িত্ব ছিল ক্লাবের দাদাদের ওপর। একদিকে পুজোর ডালা থেকে শুরু করে ভোগের কুপন, অন্যদিকে সকালের লুচি ঘুগনি থেকে শুরু করে সন্ধ্যের চপমুড়ি পর্যন্ত, কোনো দিকেই আমাদেরকে তাকাতে হয়নি। কিছুক্ষণ মেলায় ঘোরাঘুরি করার পর ভোগের লাইনে দাঁড়ালাম। ওখানে দেখলাম ভোগের দুটো লাইন, একটা খিচুড়ি ভোগের যার দাম 50 টাকা, আর একটা রাজভোগ যার দাম 80 টাকা। আমরা রাজভোগের কুপন কেটেছিলাম। তারপর বাড়ির জন্য টুকটাক শপিং করে বাসে উঠে পড়লাম কচুয়া যাওয়ার জন্য। এখানে এসে আমরা কেউই আর পুজো দিইনি, ঠাকুর দর্শন করে সোজা চলে গেছিলাম আখের রস খেতে। ওরকম অস্বস্তিকর গরমে এই আখের রসটাই যেন অমৃত লাগছিল। আচ্ছা, তোমরা কি একটা জিনিস লক্ষ্য করলে? চাকলা ধামেও লেখা ছিল লোকনাথ বাবার জন্মস্থান, আর এখানে কচুয়া ধামেও লেখা আছে লোকনাথ বাবার জন্মস্থান। এই ব্যাপারটাই আমার কাছে ক্লিয়ার হলো না। আর কি করা যাবে, সন্ধ্যাবেলা চপমুড়ি খেতে খেতে বাড়ির পথে রওনা দিলাম। আজকের কিছু মুহূর্ত ফ্রেমবন্দি করেছি, ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব করে যেও। আর তোমরা পাশে থাকলে কিছুদিনের মধ্যেই লাকি চার্ম ফ্যামিলিতে 25K member হয়ে যাবে। বাই।